ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা কোথায় ভালো আছি ভাই।
5 লাখ টাকার নিচে নাকি আজকে Intra V10 দিবেন?
হ্যাঁ ভাই, 5 লাখ টাকা নিচে,
টাটা গাড়ি। আচ্ছা, 5 লাখ টাকার অনেক নিচে, 4.5 লাখ টাকার আশেপাশে বাজেটে নাকি?
অনেক নিচে। হ্যাঁ, 4.5 লাখ টাকা আশেপাশে।
দর্শক একটা কথা, যাদের পুরাতন গাড়ি দরকার, মানে কাভার ভ্যান খুঁজছেন, অল্প টাকার ভিতরে ভালো কন্ডিশনে গাড়ি লাগবে। আসলে এই বাজেটের ভিতরে বর্তমানে মার্কেটে কিছুই পাওয়া যায় না ভালো কন্ডিশনের। তো এই গাড়িটা বিক্রি হবে Intra V10। Model হচ্ছে কত বড় ভাই?
মডেল 2021, 21-এ 10 মাসে রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপার টেপার্স আপডেট আছে নাকি?
পেপারটা আপডেট আছে, চাক্কাগুলো সবটি নতুন, চারো চাক্কা নতুন।
চাকা নতুন আছে। আচ্ছা ভাই, লোকেশনটা বলেন তো আপনার কোথায় আসতে হবে?
দৌড় বেরিবাদ, উত্তরা কামারপাড়া থেকে রোড যেটা দৌড় বেরিবাদ ঢুকছে সেটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পুলিশ বক্সের বগলায় ফোন দিলে হবে, দৌড় বেরিবাদ পাম্পের বগলা আসলে ফোন দিলে হবে।
এখানে আসলে ফোন দিলে একবারে কাছাকাছি নাকি?
হ্যাঁ,
ভাই এটা তো মাল ক্যারি করা যায় কত টন মোটামুটি?
এইটা তো না আসে আপনি 2 টন, 2.5 টন, 3 টন তুলি টানতে পারবে।
আচ্ছা, কত ফিট বাই কত ফিট বডি আছে?
এটা আপনার 8 ফিট 2 ইঞ্চি, পাশে আছে 5 ফিট 4 ইঞ্চি।
আচ্ছা, এদিকে ঢাকা মেট্রো নাম্বার না? একটু খোলেন তো দেখি ভিতরে কি অবস্থা আছে।
হ্যাঁ, ঢাকা মেট্রো
একটু বডিটা খোলা যাবে?
খোলা যাবে, এটার ভিতরে কিছু আমাদের পার্সেল মাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিছু কিছু মাল সামানা আছে, তবে ফ্রেশ কন্ডিশন আছে নাকি?
হ্যাঁ, ফ্রেশ,
আচ্ছা, চাকা বলছেন নতুন, নতুনের কথা, চারটা চাকা বলছেন নতুন আছে নাকি?
4 চাকা নতুন।
6 মাস যাবে এগুলা?
6 মাস কি এটি 1 বছরও না আসা যাবে।
1 বছর যাবে। আচ্ছা, একটু ভিতরে কন্ডিশনটা দেখাই দিই আপনাদেরকে এক নজর। তো রানিং গাড়ি নাকি ভাই?
হ্যাঁ, রানিং গাড়ি,
এসে চালায় টালায় চেক করে নিতে পারবে না ভাই?
এসে চালায় চুলা চেক করে সবভাবে নিতে হবে।
এই দেখেন, এদিকে দেখেন, এই যে জুড়ি টুড়ি ভালো আছে। চেসিস টেসিস ঠিক আছে ভাই?
চেসিস 100 আছে, 100-তে 100 আছে।
চেসিস 100 তে 100, চেসিস
হ্যাঁ, অল্প চলা গাড়ি, 57,000 কিলো চলা, 57,000 কিলো চলা।
মাত্র 57,000 কিলো চলা। আচ্ছা, এটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। একটু একটু রঙের আঁচড় আছে, আপনারা যদি চান আলোচনা সাপেক্ষে এগুলো করে দেওয়া হবে নাকি ভাই? এটা করে দিয়েন ভাই, আমি বলি যারা গাড়ি কিনতে চাচ্ছেন, এটা যার যে দাম দিচ্ছেন দামের ভিতরে করে দিয়েন, সমস্যা নেই, ঠিক আছে?
আলোচনা শুরু।
এটা কোনো মেজর কিছু না, এটা একটু একটু রঙের আঁচড় আছে, এগুলো কিচ্ছু না, আপনারা জানেন। তারপর ফ্রেশ কন্ডিশন আছে। এই সামনে হেডলাইটটা অরিজিনাল হেডলাইট, একটু ফাটা আছে I think, চাইলে এটাও চেঞ্জ করে দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি বলেন এবার কয় টাকায় দিবেন গাড়ি?
এটার দাম বড় ভাই চাচ্ছি আমি 4,50,000 টাকা।
4,50,000 কি ফিক্স নাকি না আলোচনা সুযোগ আছে?
আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা, একটু সামনে আসেন, আপনার কাছে তো এটা ছাড়াও আরো গাড়ি আছে নাকি?
আমার কাছে আরো গাড়ি আছে, আরো অশোক লেল্যান্ড পার্টনার আছে, জিএমসি আছে, দোস্ত প্লাস আছে, দোস আছে,
এটা ছাড়া যে একটা আসলে পার্টনার আছে, এই পার্টনার গাড়িটা হচ্ছে মোটামুটি, হ্যাঁ আচ্ছা জিএমসি আছে। এটা কত মডেলের গাড়ি ভাই? এটা পার্টনারটা কত মডেল?
21 মডেল।
21-এর মডেল। আচ্ছা, আর একদম চমৎকার কন্ডিশন। এটা হচ্ছে আপনার 6 চাকার গাড়ি, এবং এটাতে তো অনায়াসে আপনার 8-10 টন ক্যারি করা যাবে।
হ্যাঁ, 6 চাকার গাড়ি, 8-10 টন ক্যারি করবে।
এটা কয় টাকা চাচ্ছেন আস্কিং প্রাইস?
11 লক্ষ টাকা।
11 লাখ টাকা। আচ্ছা, অশোক লেল্যান্ড আরেকটা আছে
এইটার দাম চাচ্ছি আমরা 6,20,000 টাকা।
ডোজ প্লাস, এটা কিন্তু খুবই
দোস্ত প্লাস, অল্প টাকায়, অল্প টাকা দিচ্ছি, সুপার ফ্রেশ।
চমৎকার কন্ডিশনের গাড়ি কিন্তু এটা। আচ্ছা, কয় মডেল, কত মডেল এটা?
এটা আপনার 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
এটা ছাড়াও কিন্তু আপনার কাছে আরেকটা পিক আপ ভ্যান আছে, পিক আপ আছে, এটা হচ্ছে আপনার জিএমসি।
জিএমসি।
এটা আপনিও আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন। যাই হোক, তো দর্শক আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আরো অনেকগুলো গাড়ি আছে গ্যারেজে, কোনো সমস্যা নাই, আসবেন দেখে শুনে চালায় নেবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।